আমি ডাক্তার দিবাকর সরকার, আমি জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানে কনসালটেন্ট হিসেবে কর্মরত রয়েছি। আচ্ছা, আজ আসলে আমি কথা বলবো আমার একটা পেশেন্ট নিয়ে। ও হচ্ছে শ্রীলঙ্কান, ও সঞ্জয়। খুব মানে ভালো লাগছে ওকে পরিচয় করিয়ে দিতে পেরে যে ও মে মাসের তেরো তারিখে কোরিয়াতে অনুষ্ঠিত এশিয়া প্যাসিফিক ইন্টারন্যাশনাল লেভেলের একটা মাস্টার্স গেমসে অ্যাথলেটিক্সে ও গোল্ড মেডেলিস্ট। এটা হচ্ছে লং জাম্পের ক্ষেত্রে। ওর ব্যাপারটা আমি একটু কেন বলছি, কারণ ও আমার কাছে বেসিক্যালি একজন পেশেন্ট হিসেবে এসেছিল, হাঁটুর রোগী হিসেবে। ও গত জানুয়ারি মাসে খেলতে গিয়ে প্রথম হাঁটুতে আঘাত পায়, তারপরে ওই হাঁটুটা ফুলে যায় এবং ও আমার কাছে আসে। আমি আসলে এক্স রে এবং এমআরআই করে দেখলাম ওর মানে সিভিয়ার কোনো লিগামেন্ট ইনজুরি ছিল না, খুব মাইল্ড লিগামেন্ট ইনজুরি ছিল। ওর মিডিয়াল মেনিসকাসের সামান্য একটু টিয়ার ছিল, এসিএলটা হালকা অল্প একটু ফাইবার দুই একটা টিয়ার ছিল। সেখানে কিন্তু আমি ওকে সম্পূর্ণরূপে কনজারভেটিভ অর্থাৎ অপারেশন ছাড়াই ওকে আমি চিকিৎসা করেছি। ওষুধের মাধ্যমে, বিশেষ করে ব্যায়ামের মাধ্যমে ও কমপ্লিটলি ভালো হয়ে গেছে। এবং আপনি দেখেন ও কিন্তু শ্রীলঙ্কার ন্যাশনাল অ্যাথলেটিক টিমের একজন লিডার। বেসিক্যালি ও শ্রীলঙ্কান, ও বাংলাদেশে জব করে, আর ও যখন খেলা থাকে তখন শ্রীলঙ্কার হয়ে শ্রীলঙ্কা থেকেও প্রতিনিধিত্ব করতে যায়। এবং সম্ভবত অক্টোবর মাসেও আর একটা গেমস আছে অস্ট্রেলিয়াতে, সেখানেও ও যাবে, হোপফুলি সেখানেও ও খুব ভালো করবে। এবং আমি এই মেসেজটা আপনাদেরকে এই জন্যই দিতে চাই যে সব রোগীর কিন্তু অপারেশন লাগে না। লিগামেন্ট ইনজুরি হলেই যে অনেকে ভয় পান যে অপারেশন করতে হবে, এটাতে না করলে ভালো হয় না, তা না। অনেকেই আছে যারা কিন্তু মানে অপারেশন ছাড়াই শুধু ব্যায়ামের মাধ্যমে, ওষুধের মাধ্যমেই ভালো থাকে। আসলে আমি অনেক কথা বলে ফেললাম, আমি ওর কাছে ওর জার্নিটা একটু শুনতে চাই। Sanjay, would you please tell me what's the problem that you came to me uh, during the sports injury? Would you please explain us, please?
Yeah, yeah, yeah. Before uh, I go- uh, I participate uh, January month uh, Indian Sri Lanka Masters Game Sri Lanka.
Yeah.
At the moment also some injury inside the inside the knee knee joint, yes.
Yeah. Yeah. In the knee joint.
And after that uh, at the moment also my injury there, but uh, I am jumping get gold medal.
Yeah. Yeah.
After that came to you.
Okay.
Yeah, and
But, uh, but would you please tell me, uh, after getting the kneeinjury in the, during the sports, what's the problem you face?
Uh, actually, uh, that uh, that leg I am walking time very difficult.
Yeah.
I am facing bending time and walking time and some weight I give to there.
Yeah. Yeah. Yeah.
Then at the moment I my I am Facing some issues.
Okay, what is the difficulties you face during the walking difficult?
Difficult. I I'm walking difficult because I am athlete, uh, but uh, jumping, my event is jumping event, but I am difficult face.
Yeah.
I, I can't run.
Difficult face means that means you feel pain.
Pain. Yeah, yeah, yeah.
Okay, only pain. There is no locking history in the Okay, okay, okay.
Mm, No, no, no.
আসলে ওর যখন খেলতে গিয়ে ওর মেইনলি প্রবলেম হয়েছিল, ওর এখানে ও আঘাত পেয়েছিল। বেসিক্যালি তোমার কোথায় আঘাত লেগেছিল?
Is this area?
Yeah, is this area and okay, okay. And এই রিজিয়নটাতে যখন আমরা দেখলাম, ওর কিন্তু কোনো লকিংয়ের হিস্ট্রি ছিল না, ইভেন then ওর কোনো ইনস্টেবিলিটিও ছিল না। আমরা এক্স রে এবং এমআরআই করে দেখলাম ওর মিডিয়াল মেনিসকাসে সামান্য একটু টিয়ার ছিল এবং যেটা আলটিমেটলি কিন্তু আমরা কনজারভেটিভ ওয়েতেই এটি ট্রিটমেন্ট করেছি এবং সে কিন্তু এখন মানে ভালো আছে। এবং after that, what's the result you get after getting the prescription from me, what I suggested you?
Uh, you told uh, need some medicine. If you can apply, then I can uh, do something.
Yeah. Okay, that's mean you are the you are taking the medicine and the, the exercise that are advised.
Yes, yes. As you advise, uh, I do some exercise and get medicine.
Uh, yeah. Okay. After that, you are uh, getting well.
Yeah, yeah.
Uh, okay.
Gradually, it's became.
And now, is there any problem in any you feel any problem?
Uh, no, no. At the moment, my uh, I am going to South Korea and uh, see some practicing.
Yeah. Okay.
Yeah, at the moment, no problem.
No problem. Okay. Actually, yeah.
Practicing time.
Actually তারপরে কিন্তু ও দেখেন মেডিসিন এবং ফিজিওথেরাপি, বেসিক্যালি ও physiotherapy, ইয়া physiotherapy নেওয়ার পরে ও কিন্তু কমপ্লিটলি ভালো হয়ে গেছে।
Yeah, physiotherapy done. Yeah, yeah,
এবং এখন ও মানে আমার খুব গর্ব হচ্ছে যে আমার একটা পেশেন্ট এরকম ইন্টারন্যাশনাল লেভেলে গোল্ড মেডেল ওর দেশের হয়ে ও অর্জন করছে, এটা কিন্তু একটা বিরাট গর্বের ব্যাপার।
yeah, yeah, yeah.
এবং
Physiotherapy maybe seven days.
seven days, only seven days physiotherapy is enough for that.
Seven days. Yeah.
But যেটা হচ্ছে যে আমার এই মেসেজটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এই জাতীয় মানে রুগীদের কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই অপারেশন ছাড়া শুধু ব্যায়াম এবং ফিজিওথেরাপি করে ভালো করতে পারি এবং এটাই কিন্তু তার এক্সাম্পল। এবং দেখেন এই জিনিসটা, এই মেসেজটা আমি দিতে চাচ্ছি যে সকলের অপারেশন লাগে না, বাট যারা ও ফিজিওথেরাপি এবং ব্যায়াম করেও ভালো হন না, হাঁটুর প্রবলেম যেগুলো হাঁটুর ইনজুরি বা হাঁটুর লিগামেন্ট ইনজুরি হলে সেই সমস্ত রুগীদের কিন্তু আমরা অপারেশনের সাজেশন দিই। তাই আমি আপনাদের পরামর্শ দিব, যারা হাঁটুর ইনজুরিতে ভুগছেন তারা যদি মনে করেন একবার আমাকে দেখাতে পারেন। আমরা চেষ্টা করছি যেগুলো যে প্রোটোকল অনুযায়ী যার চিকিৎসা সেগুলো দেওয়ার, এবং আল্লাহর রহমতে বা উপরওয়ালার আশীর্বাদে এখন পর্যন্ত সব রোগীগুলাই ভালো রেসপন্স করছে। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
Yeah, thank you. Thank you.